মাধ্যমিক পরীক্ষার্থীদের গোলাপ, কলম ও জলের বোতল দিয়ে অভ্যর্থনা করা হলো একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে। সোমবার প্রথম পরীক্ষার দিনে মুর্শিদাবাদের ভরতপুর থানার আলুগ্রাম ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে ওই অভ্যর্থনা দেওয়া হয়েছে ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের পক্ষ থেকে। এদিন সকাল 9:30 নাগাদ সংগঠনের কর্ণধার রওশন শেখ সহ সংস্থার সদস্যরা ওই স্কুল গেটে গিয়ে প্রতিটি পরীক্ষার্থীকে ভালোভাবে পরীক্ষা দেওয়ার আবেদন করে ওই সকল সামগ্রী তুলে দেন। এগুলি পেয়ে অত্যন্ত খুশি হতে দেখা গিয়েছে পরীক্ষার্থীদের। এদিন ওই পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা সহ অন্যান্যরা। প্রসঙ্গত, ওই পরীক্ষা কেন্দ্রে এবছর মোট 503 জন পরীক্ষার্থী রয়েছে। এর মধ্যে ছাত্রী সংখ্যা 264 ও ছাত্রের সংখ্যা 239 জন। পরীক্ষার প্রথম দিনে মোট 10 জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। 7 জন ছাত্রী ও 3 জন ছাত্র অনুপস্থিত ছিল বলে পরীক্ষা কেন্দ্র সূত্রে জানা গিয়েছে। এই বিষয়ে ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের কর্ণধার রওশন শেখ কি বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
পরীক্ষার্থীদের আপনি দেখলাম আলুগ্রামের স্কুলে আপনি গোলাপ এবং পেন তুলে দিলেন, আপনার উদ্দেশ্য কি?
সঠিক উদ্দেশ্য বলতে একটা ভালোবাসা। আজকে মাধ্যমিক পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে তাদের প্রতি একটা আমার আন্তরিক অভিনন্দন। প্রথমে যে এদের উৎসাহ দেওয়ার জন্য একটা গোলাপ দেওয়া হয়েছিল, যারা সেই মানসিকতাটা তারা গোলাপের মতো যারা তৈরি করতে পারে।
আপনার ওদের জন্য কি শুভকামনা রইবে?
এদের জন্য আগামী ভবিষ্যৎ, আজকের শিশু আগামী দিনের সম্পদ, এরাই আমাদের দেশের মূল রক্ষক। এদের নিয়ে আমার মূল ভবিষ্যৎ। এরা যদি সচেতন হয় তাহলে আমরা আদারওয়াইজ দেশ থেকে আমরা অনেক এগিয়ে যেতে পারবো। মানে ভারতবর্ষ আমরা কিছুটা কমা নয়, যার জন্য আমাদের ছেলেপেলে যারা আছে, যারা আজকে মাধ্যমিক ক্যান্ডিডেট, এরাই মূল ভিত এখান থেকে। এখানে আগামী দিনের স্বপ্ন আমরা এরাই তৈরি করতে পারবে। এদের প্রতি আমার দীর্ঘ ভালোবাসা ও আশা একান্তভাবে আমি কামনা করি।
কি নাম আপনার?
আমার নাম রওশন শেখ, ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন কর্ণধার।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।